ক্লাস 11 এবং 12-এর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য যারা ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডে পড়াশোনা করো, তোমরা কিন্তু যারা এখনও তুমি তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দিয়ে 10,000 টাকা তোমাদেরকে দেওয়া হয়, এখনও তুমি যদি না পেয়ে থাকো তাহলে কবে পাবে বা তোমাদেরকে 30শে নভেম্বর কিন্তু তোমাদের এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা দেওয়া হবে, সম্পূর্ণ বিস্তারিত আজকের এই প্রতিবেদনে বা আজকের এই ভিডিওতে কিন্তু আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যদি ট্যাব সংক্রান্ত তোমার কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থাকলে অতি অবশ্যই তুমি কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা কিছু প্রচুর প্রচুর মানে শেয়ার করো, ঠিক আছে। চলো যে মূল যে ভিডিও সেই মূল ভিডিও পয়েন্টে দেওয়া যাক। পশ্চিমবঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের জন্য বিনামূল্যে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা অনুমোদন তরুণ স্বপ্ন প্রকল্পের মধ্যে ডিজিটাল শিক্ষা প্রসারের জন্য সরকার থেকে সমস্ত স্কুল সমস্ত কিছু খুঁটিনাটি আপডেট কিন্তু পাবেন। সব কিছু যে দেওয়া হয় তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্প, সেই টাকা তোমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু দিতে চলেছে। তো অবশ্যই তরুণ স্বপ্নের টাকা কিন্তু দেওয়া শুরু। জেলা জেলা দপ্তর থেকে সমস্ত স্কুল বিদ্যালয় শিক্ষাদের কাছে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে, তারা যেন ছাত্রছাত্রীদেরকে পাশাপাশি ট্যাব কেনার যে 10,000 টাকা কয়েকদিনের মধ্যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 10,000 টাকা, সেই 10,000 টাকা কিন্তু তোমরা কিন্তু প্রাপ্য কিন্তু পেতে চলেছ বা পেয়ে যাবে বন্ধুরা। তাই চিন্তা করা বা ঘাবড়াবার কোনো টেনশন নেওয়ার কোনো কারণ। তো বন্ধুরা বুঝতে পারছো, তোমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পের মধ্যে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু টাকা পেতে চলেছ বা পেয়ে যাবে, ঠিক আছে। তাই তোমাদের চিন্তা এবং ঘাবড়াবার কোনো রকম কারণ নেই, তোমরা কিন্তু যথাসময়ে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য পেয়ে যাবে। যেহেতু তোমাদের কি অনেকটা সময় মানে ব্যয়িত হয়েছে, কারণ যেহেতু ট্যাবের টাকা অনেক জালিয়াতি হয়েছে, যেখানে কিন্তু স্টুডেন্টদের টাকা কিন্তু গায়েব হয়ে গেছে, যে কারণে সরকার সেই তদন্তর ভার নিয়ে সমস্ত খুঁটিনাটি তথ্য বের করে আর যারা টাকা পায়নি তাদেরকে সমস্ত স্টুডেন্টদেরকে টাকা দিয়ে দেওয়া হবে। তবে আশা করা যাচ্ছে যে 30শে নভেম্বর তোমরা তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা কিন্তু পাবে বা পেতে পারো। তো বন্ধুরা বুঝতে পারি চিন্তা করার বা ঘাবড়া কোনো কারণ নেই, অতি অবশ্যই তোমরা ট্যাবের টাকা বা স্মার্টফোন কেনার জন্য যে টাকা, সেই টাকা কিন্তু প্রাপ্য কিন্তু পেয়ে যাবে। তাই চিন্তা বা ঘাবড়ানোর কারণ নেই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে যারা এরকম টাকা কিন্তু পায়নি বা পাবে, ঠিক আছে। তাই তোমাদের চিন্তা করার বা টেনশন নেওয়ার কোনো কারণ নেই, তোমরা কিন্তু ইতিমধ্যে টাকা কিন্তু পেয়ে যাবে বন্ধু। আর ট্যাব সংক্রান্ত কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থাকলে অতি অবশ্যই কমেন্ট করে জানাতে বলো না। তবে আশা করা যাচ্ছে 30শে নভেম্বর তোরা তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা, সেই 10,000 টাকা কিন্তু পেলেও পেতে পারো, ঠিক আছে। এই সময় তোমাদেরকে বলে রাখি, ঠিক আছে, অতি অবশ্যই।